আল্লাহ নবী, তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, আমার উম্মত উম্মতিরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি, আমি নবী পাক বলি, শুধু মুখে মুখে নবী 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 করলে হবে না। আমি নবীকে ভালোবাসতে গেলে মানা হাব্বা সুন্নতি, আমি রাসূলুল্লাহ সুন্নাতকে ভালোবাসতে হবে। কি বাসতে হবে? সুন্নাত। ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তিটা সুন্নাতকে ভালোবেসে নিল, সুন্নাতকে ভালোবাসলো, ওই ব্যক্তিটাই যেন প্রকৃত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। জোরে বলুন, মন খুলে বলুন, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ নবী বললেন, ওমান আহাব্বানি, যে ব্যক্তিটা আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে পাশাপাশি আমার আশিক উম্মাত উম্মতি আর আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে পাশাপাশি অবস্থান করব। তাহলে বক্তব্য ক্লিয়ার, নবীকে ভালোবাসতে গেলে কি মানতে হবে? সুন্নাত। আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। আল্লাহ নবী বললেন, আখিরি জামানায় যে সময় দেখতে পাওয়া যাবে ফিতনা ফাসাদের সময় শুরু হয়ে গেল, নবীর সুন্নাতগুলো মানুষের কাছে যেন কষ্টকর হয়ে যাচ্ছে, এমন সময়তে আমি নবী পাকের একটা সুন্নাতকে যদি কেউ মেনে নেয়, একটা সুন্নাতকে আদায় করে নেয়, আমি নবী পাক বলে দিলাম, ওই ব্যক্তিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশত শহীদানের সওয়াব দান করবে। ও নবীর আশিকেরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীকে হায়াতে জিন্দেগিতে দেখি নাই, আমার নবীকে হায়াতে জিন্দেগিতে দেখি নাই মাওলানা, কিন্তু না না, আল্লাহ নবী বলেছেন, আমি রাসূলুল্লাহ, আমি নবী পাক সাল্লাম মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শহীদ আছি। আল্লাহ নবী বললেন, মান জারা কবরি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার কোন আশিক যদি আমি নবী পাকে আমার আমি নবী পাককে হাতে দেখলো না, আমার ইন্তেকালের পরে আমার মাজার শরীফটা জিয়ারত করলো, আমার মাজার শরীফটা দেখে নিল, ওই ব্যক্তিটাই যেন আমি রাসূলুল্লাহর হায়াত জিন্দেগিতে দেখে নিল। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তিটা আমি নবী পাকের কবর রওজা মোবারক জিয়ারত করলো, ওই ব্যক্তিটার জন্য ময়দানে মাশারে আমি নবী পাকের জন্য সুপারিশ শাফাআত করাটা ওয়াজিব হয়ে যাবে। কিছু আছে বলে হজ করতে ফরজিয়াত কাজ, মক্কায় যাব মদিনায় নয়। আছে না নেই? আরে মদিনাতে প্যারা হাবিব শহীদ আছে, প্যারা নবী মদিনাতে আছে। কথা বোঝা গেল? আল্লাহ নবীকে ওরা মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দিল, তাড়িয়ে দিল, অত্যাচার করলো। আমার নবী মদিনাতে গেলেন, দোয়া চাইছেন, আল্লাহ মক্কাতে যা বরকত তার চেয়ে বেশি দ্বিগুণ বরকত মদিনাতে দেন। সুবহানাল্লাহ বলেন। মদিনা সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মদিনাতে এসেছেন, আল্লাহ নবী আপনি কথা দেন, আর মদিনা ছেড়ে আপনি যাবেন না। আল্লাহ নবী আপনি কথা দেন। আমার নবী পাক সাল্লাল্লাহু বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি নবী পাক কথা দিলাম, আমি নবীর ইন্তেকালে পরেও আমি নবী মদিনাতে রয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ওফাত হয়ে গেল, আমার নবীর ওফাত হয়ে গেল। মক্কার মানুষেরা চেয়েছিল নবীকে আমাদের কাছে দাও, আমরা নবীকে নিয়ে মক্কাতে যাই। গোত্রের মানুষেরা চেয়ে বলে আমাদের কাছে দাও, কিন্তু না না, আল্লাহ নবী বড় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর বললেন, না না, আমি আবু বকর শুনেছি নবীরা যেখানেই শহীদ হয়ে যায়, ওফাত হয়ে যায়, ওই জায়গাটিতে নবীদের জন্য কবর অর্থাৎ রওজা মোবারক হয়ে যায়। নবীর ওফাত হয়েছে আম্মাজান আয়েশার হুজরাতে, ওখানেই নবীকে কবরস্থ করা হলো। সুবহানাল্লাহ বলেন। নবী ইন্তেকালের পরেও মদিনাবাসীদের কাছে রয়ে গেছেন, ঠিক কিনা বলেন? লম্বা ইতিহাস, লম্বা কথা।
এতটুকুই নবীকে মহব্বত করেন। মহব্বত করতে গেলে কি, আল্লাহর নবীকে ভালোবাসতে গেলে সুন্নাতগুলো বেশি বেশি মহব্বত করুন। বাড়িতে খাওয়ার সময় দস্তারখানা চালু করুন, মাথায় টুপি দিয়ে খান। বাথরুমে যাওয়ার সময় অনেকে টুপি খুলে যায়, মাথায় কাপড় টুপি দিয়ে যাবেন, ডান পা দিয়ে বাম পা দিয়ে প্রবেশ করবেন, ডান পা দিয়ে বার হবেন। সুন্নাতগুলো জীবনে বাস্তবায়ন করেন, মহব্বত হয়ে যাবে। নবীর মহব্বত হয়ে গেলে আশিকদের জন্য নবী ময়দানে মাশারে দাঁড়িয়ে যাবেন নাই, দাঁড়িয়ে শুধু থাকবেন নাই, তিনি ছুটবেন হাসরের মাঠে। কোথায় মিজান, কোথায় পুলসিরাত, কোথায় জাহান্নামের দরজা, কোথায় হাউসে কাউসার। আমার আশিকদের জন্য আল্লাহর নবী নিজে হাতে করে আশিকদেরকে হাউসে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে আমার নবী প্যারা রসুলের মহব্বত অন্তরে দেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। অল্প সময় আজান হবে, আর পাঁচ মিনিট বাকি। আমি অধম অযোগ্য আপনাদের কাছে এসেছি, বড় বড় ওলামা হযরতরা এসেছেন, পীর সাহেব হুজুররা এসেছেন। আমরা ফুরফুরা সিলসিলায় শরীফের মানুষ, কথা বোঝা গেল? মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসি, আমাদের পীর মুর্শিদদের আওলাদদেরকে আমরা আমাদের মাথার তাজ মনে করি। কথা বুঝতে পারছেন? বেয়াদবি করবেন না, ভালো নজরে দেখবেন, ভালো না লাগলে সাইডে থাকবেন। পৃথিবী সব মানুষ সবার কাছে ভালো হবে এটা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে মহান রব, তিনি সব বান্দার কাছে কিন্তু ভালো নন। ধান মেলে দিয়ে যেটু রোদের পর পানি এসছে, গালাগালি শুরু করেছে, ওর মুখে কিছু বাঁধে না, আছে না নেই? এই হলো দুনিয়ার কন্ডিশন। নবীর একজন সাহাবীর কথা বলি, সাহাবী হুজুরের নাম হলো হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর আব্বা জান। হুজুর আল্লাহ নবী যুদ্ধের ময়দানে গিয়েছেন, নবী পাকের শরীর মোবারকে তীর ঢুকে গিয়েছেন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আগে যাচ্ছেন, মালিক ইবনে সিনান যে বলছেন, আল্লাহ নবী সাহাবী ভাই আবু বকর, আমাকে কি একটু সুযোগ দেবেন? আপনি হাত দিয়ে টানবেন, তীরটা স্লিপ খেতে পারে, আমাকে একটু সুযোগ দিয়ে দেন। আল্লাহ নবী সাহাবী হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু দাঁত দিয়ে তীরটা টেনে বার করতে গিয়েছে, হুজুরের দাঁত ভেঙে আবার দাঁত দিয়ে টেনে বার করতে গেছেন, এমনি করে সামনের দাঁত নিচের দাঁত ভেঙে গিয়েছে। আল্লাহ নবী প্যারা রসুলের শরীর মোবারক থেকে খুন মোবারক গড়িয়ে যাবে। হুজুর মুখটা লাগিয়ে দিয়েছেন, আল্লাহ নবী খুন মোবারক গুলো চুক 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 করে চুষে নিচ্ছেন। কিন্তু না না, হুজুর চিন্তা করেন খুন রক্ত খাওয়া হারাম, আমি মালিক ইবনে সিনান কি করি, কোথায় ফেলি? না না, হুজুর আবার চিন্তা করছেন এই খুন মোবারকটা হলো পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর খুন মোবারক। আল্লাহ নবী সাহাবী হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর খুন মোবারকটা খেয়ে ফেলেছেন। সাহাবীরা বললেন রক্ত খাওয়া হারাম, আপনি কেন রক্ত পান করে নিয়েছেন? আল্লাহ নবী সাহাবী হযরত মালিক ইবনে সিনান বলেছিলেন, কোন ব্যক্তি জানেন আমার নবী পাকের খুন মোবারক খেয়ে নিয়েছি? না না, আল্লাহ নবী খুন মোবারক জমিনে পড়ে যাবে, মাটিতে ফেলবো, আমি মালিক ইবনে সিনানে বরদাস্ত হবে না, তাই আমি খুন মোবারক খেয়ে নিয়েছি। আল্লাহ নবী আল্লাহ রসুল বলেছিলেন, সাহাবীরা, পৃথিবীতে যদি কারো শরীরে আমি নবী পাকে খুন দেখতে চাও তাহলে আমার সাহাবী মালিক ইবনে সিনানকে দেখে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেন, সাহাবীরা, জান্নাতে কোন মানুষ যদি দেখতে চাও আমার সাহাবী মালিক ইবনে সিনানকে দেখে নাও। জোরে বলুন, কারণ যা শরীরে আমি নবী পাকে খুন মোবারক থাকবে ওই শরীর কখনো আল্লাহর জাহান্নামের আগুন পোড়াতে পারে না। মহব্বত করে নবী পাকের গায়ে চাদর লেগেছে, স্পর্শ হয়ে গেছে। সাহাবী চাদর চেয়েছে, হুজুর আমাকে চাদর দেন। কি করবে? চাদরটা ছেলেদের কাছে দিয়ে যাব, আমার ইন্তেকালের পরে যেন আমার আমার কাফনের কাপড় করে দেয়। মহব্বত দেখেছেন? এমন কথা বলতে বলতে সময় হয়ে যাবে। মদিনা, নবীকে ভালোবাসেন, নবীকে প্যার করেন। মদিনা থেকে এসেছো যারা, মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন, সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে ভালো লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, মদিনা থেকে এসেছ যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন? মদিনার মদিনার অলি গলি ঘুরতে বলো লাগে কেমন? জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনা থেকে এসেছ যারা, বলো না নবীর রওজা কেমন? সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন? আল্লাহ আমাদের সবাইকে এমন অর্থ দেন যে অর্থ দিয়ে মদিনায় যেতে পারি। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। বক্তব্য এটি করলাম। আমরা যারা আছি, আজান হবে, আজানের পর নামাজ।